আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমার কিতা লাগে বাচ্চা?
আমার ছোট ভাই লাগে।
ছোট ভাই লাগে না?
জি।
ও, তুমি বড় ভাই।
জি।
তো তুমি তো সারাক্ষণ ছিলে, কেমন হয়েছে বলো দেখি?
আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ে কোনো ব্যথা পায় নাই। আপনি যেভাবে মুসলমানি করছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট।
ও, সন্তুষ্ট তো না?
জি জি, আলহামদুলিল্লাহ।
তো এই দেখছো তো খুব সুন্দর করে দিয়েছে কিন্তু, দেখছো না?
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? হ্যাঁ। তোমার কেমন লাগছে বলো দেখি? তুমি দুখ পাইছো?
খুব আরাম। জি।
কিরকম দুখ পাইছো কও?
হালকা।
হালকা? ওই যে শুধু ইয়ে মানে পিঁপড়া কামড় দেওয়া। হ্যাঁ, এরপরে যখন আমি কাটছি তখন আর দুখ পাইছো? কোনো দুখ পাও নাই তো? হ্যাঁ, তুমি কি ওই ভিডিও দেখতেছিলে? তাহলে ভিডিও দেখতেছিলে আর এ করতেছিলে, তাই না?
আমরা
সে মোবাইল দেখতেছিল আর
এটা কোনো কাটা ফাটা হয় না।
হ্যাঁ, এটা তো পিঁপড়া কামড় দেওয়ার মতো, কেমন? তো সুতরাং তুমি এখন তো বলবো তো সবাইকে যে এরকম সুন্দর করে করে। হ্যাঁ
স্যার এরকম সুন্দর করে ভিডিও করে মুসলমানদের।
হ্যাঁ, তোমার বন্ধু বান্ধবদের বলবা তো যে তোমরা যারা এক ক্লাসে পড়ো যে এরকম সুন্দর করে সুলতানা ফার্মেসিতে যেয়ে মুসলমানি করানো যায় এবং কোনো কষ্ট হয় না, দুঃখ পায় না, সুন্দর করে করে, বলবা তো না? হ্যাঁ হ্যাঁ, সবাই যাতে করে সেদিকে তুমি উদ্বুদ্ধ করবা, কেমন?
আর বাকি যারা রয়েছে এরাও করা লাগে।
আর এটা কিন্তু সব খাওয়া যাবে, কিন্তু তুমি সব কিছু খাইতে পারবা, টক ঝাল মিষ্টি দুধ কলা শাকসবজি, কেমন?
ডিম মাছ মাংস
গরু ছাগল ভেড়া মোষ দুম্বা, কেমন? সব খাইতে পারবা, কেমন? আর একটা ঘটনা আছে কিন্তু, এইটা তোমার প্রমিস করে দেওয়া লাগবে, বিয়ার সময় কিন্তু দাওয়াত দেওয়া লাগবে, বুঝছো নি কথা?
তোমার বিয়ার সময় স্যারের দাও দিতে হইব।
হ্যাঁ, পারবে নাই? বিয়ার সময় দাওয়াত দিবা নি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দিন।
হ্যাঁ, দিবা তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর করে বুটু কেটে দিছে কিন্তু, কথা বলছো নি? এখন যদি তুমি দাওয়াত না দাও তাহলে তো মুশকিল। হ্যাঁ, ঠিক আছে তো?
জি,
দাওয়াত দিব স্যার।
হ্যাঁ হ্যাঁ, আর শুধু ওই জায়গা পানি লাগাবা না, বুঝছো?
দাওয়াত দিন স্যার।
পেশাব করার সময় টিস্যু ব্যবহার করবা, ঠিক আছে? তাহলে এই হবে।
3 দিন পরে ব্যান্ডেজ আর
হ্যাঁ, আর দুদিন পরে ব্যান্ডেজটা খুলতে হবে, এরপরে খোলা থাকবে, কেমন? আর সেলাই 7 দিন পরে কাটা লাগতেও পারে, নাও লাগতে পারে। সুতাটা একটু মোটা দিয়েছি তো, এই জন্য হয়তো কাটা লাগলেও লাগতে পারে।
স্যার আমার দেখাই দিবা
হ্যাঁ, আর ভয়ের কোনো কারণ নাই, তোমার খুব সুন্দর হয়েছে। কথা বলছো না তুমি? দেখবো নেই? হ্যাঁ, এখন দেখতো না?
এখন দেখতাম না।
কি সুন্দর দেখো, এই তো কত সুন্দর, দেখছো নি?
পরে দেখবো।
সমস্যা আছে?
না।
হ্যাঁ, দেখছিলি?
জি।
খুব সুন্দর আছে, কেমন? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলছিলাম ওটা কিতা লাগে তোমার? এটা ভাগনা?
আমার বাগনা।
হ্যাঁ, মামু ভাগনা যেখানে আপদ নাই সেখানে, কেমন? তো তুমি তো ছিলে, কেমন হয়েছে বলো দেখি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি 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 জি, আমি
হ্যাঁ, তো অন্যদের বলবা তো যে এরকম সুন্দর করে করে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ আপনি সুন্দর ইয়ে করছেন।
কেমন? হ্যাঁ, এটার ঘুম ছাড়া দিয়েছি, ছোট হলে ঘুম পাতাই দিতাম।
হ্যাঁ।
কেমন?
তেমন কষ্ট হয়?
কষ্টই তো হয়নি, তাই না?
ঠিক আছে।
হ্যাঁ, পিঁপড়া কামড় দেওয়া যেমন ওইরকম ভাবে দিয়েছে।
জি, মাশাআল্লাহ।
তাই না? একদম।
আপনাকে ধন্যবাদ কষ্ট করার জন্য।
হ্যাঁ, খুব ছোট্ট ইনজেকশন, একেবারে দেখো না কত একেবারে সিরিঞ্জের সুইটা কত ছোট্ট চিকন। হ্যাঁ, তো তোমরা খুশি তো না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।